This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে 14 তারিখ, এই 14 তারিখ হচ্ছে বিহারের যে ভোট হয়েছিল সেই ভোটের রেজাল্ট আজকে বেরিয়েছে এবং এই ভোটের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টটা সম্বন্ধে তোমাদেরকে আজকে একটু জানাবো, তারপরে বিস্তারিত আলোচনাটা করবো আর কি। তো বিহারে টোটাল মোট যে আসন সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 243খানা, 243। তার মধ্যে মূলত দুটো দলের মধ্যে সেখানে লড়াই হয়েছে, সেটা হচ্ছে এনডিএ বা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সেস, যেটা হচ্ছে নীতিশ কুমারের, এবং আরও কিছু কিছু দল আছে যেটা BJP, নীতিশ কুমার, এলজিপি, এই সমস্ত কিছু দল নিয়ে। আর এদিকে হচ্ছে আইএনডিআইএ অর্থাৎ মহাগঠবন্ধন বা Indian National Developmental Inclusive Alliances, তার মধ্যে যেটা রয়েছে লালু প্রসাদ যাদবের দল, আর হচ্ছে আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এই সমস্ত কিছু খুচখাচ রিজনাল দলের সঙ্গে কংগ্রেস দলের একটা গঠবন্ধন এর নিয়ে টোটাল পুরো এনডিএ ভার্সেস হচ্ছে বা মহাগঠবন্ধনের যে লড়াই বা সংগ্রাম আর কি, সেটা চলছিল আর কি। তো দেখো বন্ধুরা, একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, বিহারকে আগে দঙ্গল রাজ বা জঙ্গল রাজ সমস্ত কিছু বলা হতো, কিন্তু দুঃখের বিষয় বিহারে ভোট হয়েছে সেখানে একটা প্রাণহানি হয়নি, রক্ত খরাখর মানে কোনো কিচ্ছুই হয়নি, কিছুই হয়নি, রেজাল্ট বেরোলো সেক্ষেত্রে কোনো কিছুই হয়নি। এবং বিহারিদেরকে আমরা হয়তো সবসময় নিম্নমানের ভেবে থাকে, বাঙালিদের যেটা ধারণা আর কি, ওই অমুক পক্ষ তমুক পক্ষ আছে আর কি, ঘুটকাখোর বলে, এই ফোর বলে, পাতাখোর বলে বিহারি ভাই বোনদের আর কি। এবং সে হিন্দুস্তানি ভার্সেস মানে বাঙালিদের মধ্যে একটা বিদ্বেষ লাগিয়ে দিয়ে নিজের মানে পয়সা ইনকামের ধান্দা আর কি, কাউকে ভোট পাইয়ে দেওয়ার চেষ্টা করছে আর কি, মানে বর্তমান আমাদের রাজ্যের যে শাসক দল আছে তাকে। তো সে করে কোনো কিছু লাভ হয় না, কারণ দেখো মানুষের মন যেদিকে যায় সেদিকে। বিহারে মুসলিম সংখ্যক যে ভাই বোনরা রয়েছে তারাও কিন্তু এবার এই এনডিএ যে অর্থাৎ যে দল আছে আর কি, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের, যেটা হচ্ছে BJP প্লাস হচ্ছে নীতিশ কুমার আর কি, তাদের যে দল রয়েছে তাদেরকেও ভোট দিয়েছে। নাহলে এত ভোট পায় না এনডিএ, অর্থাৎ BJP যে অ্যালায়েন্সেস রয়েছে সেখানে এত ভোট পায় না, কারণ বিহারে প্রায় অন্তত 35 থেকে 40% মানে আমাদের বাংলার মতোই মুসলিম সম্প্রদায় ভাই বোনদের বাস, তো তারাও ভোট দিয়েছে। এটা হয়তো কেউ স্বীকার করুক আর না করুক, এটা কিন্তু মানে পরিসংখ্যান বলছে যে সমস্ত বিধানসভাগুলো মুসলিম অধ্যুষিত সেখানেও কিছু জায়গায় এই এনডিএ গভর্নমেন্ট, যেটা মানে এনডিএ যে এরকম সরকার গঠন করতে চলেছে আর কি BJP নেতৃত্বাধীন, সেখানেও জিতেছে। এবার একটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে কে কত আসন পেয়েছে সেটা একটু আমি আলোচনা করি। BJP একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে এখন দল, আগে এত ছিল না, কিন্তু সে প্রায় 89খানা আসন পেয়েছে। জেডিইউ 85খানা, আরজেডি 25খানা মাত্র, যেটা লালু প্রসাদের দল আর কি সেটা। আর এলজেপি আর না 19খানা, আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অবস্থা এতই খারাপ মাত্র 6খানা আসন জিতেছে। এবং মিম বা assauddian ওয়াইসি যে দল, তারা কিন্তু 5খানাতে আসন দিয়েছিল, 5খানাই জিতেছে। তারপরে হ্যামস 5খানা জিতেছে, আদার্স 9খানা জিতেছে। এই হচ্ছে গিয়ে পরিসংখ্যান। অর্থাৎ 243খানার মধ্যে টোটাল এনডিএ বা bjp নেতৃত্বাধীন যে সরকার গঠন হতে চলেছে সেখানে 206খানা পেয়েছে। মহাগঠবন্ধন মাত্র 30খানা আসন পেয়েছে, অন্যান্য 7খানা পেয়েছে। এই হচ্ছে গিয়ে বিহারের মানে ভোট পরিসংখ্যান আর কি, আসন সংখ্যা। তার মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে কি, যাকে বিহারে মুখ্যমন্ত্রীর মানে পদপ্রার্থী করা হয়েছিল লালু প্রসাদের ছেলে তেজস্বী যাদব, সেও গোহারা হেরেছে। তো এখানে দেখো বন্ধুরা, এইবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি, বিহার আমাদের পশ্চিমবঙ্গের আশেপাশে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, প্রায় উড়িষ্যা থেকে শুরু করে বিহার এখন হলো, তারপরে আসাম, তারপরে হচ্ছে তোমার এদিকে সেভেন সিস্টার অনেকগুলো স্টেট রয়েছে, তারপরে হচ্ছে ত্রিপুরা, সবই প্রায় bjp-র দখলে চলে গেছে। তো এবার আমার একটা প্রশ্ন হলো, প্রশ্নটা হচ্ছে কি, পশ্চিম বাংলায় কেন ক্ষমতায় আসতে পারছে না bjp? এই প্রশ্নটা কিন্তু সবার মনে জাগছে এবং সেটা কিন্তু আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। অনেক মিডিয়া নানান কথা বলছে এবং অনেক bjp-র এখানে পশ্চিমবাংলায় যারা নেতা মন্ত্রী রয়েছে তারাও নানান কথাবার্তা বলছে যে পশ্চিমবাংলায় ক্ষমতা দখল করে নেবে, এই করে নেবে, হ্যান করে নেবে, নানান কিছু কথাবার্তা। এবার একটা প্রশ্ন আসছে, মোদী সরকার যখন 2014 সালে ক্ষমতায় আসে তখন ম্যাজিক ফিগার নিয়ে সারা ভারতবর্ষে হিউজ মানে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ক্ষমতায় আসে। তখন এখানে যে প্রধানমন্ত্রী তিনি এসেছিলেন তার আগে ভোটে প্রচারে আর কি, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে 2014 সালে জেতার পর পশ্চিমবাংলায় যে সারদা নারদা স্ক্যাম থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সমস্ত কিছু তদন্ত হবে, তদন্ত গিয়ে করার পর যারা এই সমস্ত স্ক্যামের সঙ্গে যুক্ত তাদেরকে জেলে ঢুকানো হবে। আজ পর্যন্ত কে কটা জেলে ঢুকেছে, আবার বেরিয়ে গিয়েছে জামিনের মধ্য দিয়ে। এটা তো হলো। দ্বিতীয়ত হচ্ছে সিবিআই ইডি পশ্চিমবাংলায় আসে তোতা পাখির মতো এবং পরিযায়ী শ্রমিকের মতো, মানে পরিযায়ী পাখিদের মতো আর কি, তারা আসে, এসে কিন্তু এখানে একটা কিন্তু সাকসেসফুল কিন্তু হয় না, কোন অদৃশ্য বাহু বলে। আমি একটা ভিডিও করেছিলাম যে গোটা স্পষ্ট, এবং সেখানে যে প্রাথমিক শিক্ষা সংসদ আর কি যেটা রয়েছে সেটা মানিক যে ভট্টাচার্য রয়েছে, তো তিনি একজন সরকারি আধিকারিক, সেই সরকারি আধিকারিকের বা আমলার বিরুদ্ধে যদি কোনো মামলা করতে হয় সেক্ষেত্রে রাজ্যপালের অনুমতি প্রয়োজন হয়, কিন্তু সেক্ষেত্রে রাজভবন থেকে কোনো অনুমতি পাওয়া যায়নি। কেন পাওয়া যায়নি? কারণ রাজ্যপালকে কে নির্বাচন করে? রাষ্ট্রপতি নির্বাচন করে। রাষ্ট্রপতিকে কাদের মধ্য দিয়ে ইয়ে হয় তোমরা সকলেই জানো। তাহলে কি এই যে গঠনটা স্পষ্ট আসছে সেটা, তার মানে কি পশ্চিমবাংলায় আজকে বাংলার যে বিজেপির নেতাকর্মী যারা বড় বড় কথা বলুক বা যাই কিছু বলুক, কিন্তু বাংলায় ক্ষমতা BJP আসতে পারবে না। তার কারণ যতদিন না এই গটাপ শেষ করা হচ্ছে ততদিন বাংলায় কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। এই বাংলা নেতা মন্ত্রীরা যত যাই চেঁচামেচি করুক, যাই কিছু করুক, বিজেপির কর্মীরা এরা মার কাছে 2021 সালে আমরা পোস্টপোল ভায়োলেন্স দেখেছি, এটা অস্বীকার তো করার জায়গা নেই। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে সমস্ত জায়গায় সারা পশ্চিমবাংলায় 294খানা বিধানসভাতে প্রত্যেকটা জায়গায় BJP কর্মীদের উপরে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল, মা বোনদের উপর অত্যাচার করা হয়েছে, ভাঙচুর হয়েছে, এমনকি ভেড়িতে বিষ দেওয়া হয়েছিল, অনেক অত্যাচার হয়েছিল। কি হলো? ইডি সিবিআই তদন্ত হলো, সমস্ত কিছু হলো, কয়টা মানে শাসক দলের নেতাকর্মী জেল খেটেছে বা ধরা পড়েছে দেখাও আমাকে। কি হয়েছে? কিছুই ধরা পড়েনি। তো এরকম। এইবার দেখো সব থেকে বড় কথা হচ্ছে যে 26,000 চাকরি গেছে মানে স্কুল শিক্ষকদের আর কি, সেই চাকরিতে যে অভিযুক্ত অ্যাকিউজড হয়েছিল 3 বছর জেল খাটার পর আবার পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরিয়ে গেছে। তাহলে বুঝতে পারছো তোমরা বন্ধুরা গটআপটা কোথায়। দ্বিতীয়ত হচ্ছে কি, কেন্দ্রীয় সরকারের যত প্রকল্পগুলো রয়েছে, স্কিমগুলো, হ্যাঁ, এই যে বাড়ি থেকে শুরু করে তারপরে মানে তোমার বিভিন্ন রাস্তাগুলো যেগুলো 5-10 কিলোমিটার রাস্তা হয় বা 2-2.5 কিলোমিটার রাস্তা হয় পাকা রাস্তাগুলো, সেগুলো সমস্ত কেন্দ্রীয় সরকারকে প্রকল্প নাম পাল্টে দিয়ে এরা চালাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কী ব্যবস্থা নিচ্ছে? কিছু ব্যবস্থা নিচ্ছে না। এরকম অনেক প্রকল্প আছে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের পয়সাগুলোকে কিন্তু রাজ্য সরকার সেগুলো মানে নাম পাল্টে দিয়ে চালাচ্ছে, কেন্দ্রীয় সরকারের প্রকল্প রাজ্য সরকারের নামে চালিয়ে দিচ্ছে। তাহলে এত টাকা কোথায় পাতো? সিপিএম যখন দেখো বন্ধুরা ক্ষমতায় ছিল পশ্চিমবাংলায়, কংগ্রেস তখন কেন্দ্রে ক্ষমতায় ছিল, তখন কংগ্রেস কিন্তু সিপিএমকে এত টাকা দিত না, কারণ কংগ্রেস চাইতো এই পশ্চিমবাংলা থেকে দখল করতে। তোমরা হয়তো জানো কিনা জানি না, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে কংগ্রেস সরকার পশ্চিমবাংলায় ক্ষমতায় ছিল, ওদের 3-4 বার মুখ্যমন্ত্রী ছিল, তারপরে সিপিএম ক্ষমতায় এখানে আসে। তখন পর থেকে যখন মানে কংগ্রেস কেন্দ্রে রয়েছে, সিপিএম এখানে ক্ষমতায় আসলো, তখন সিপিএম সরকারকে বাই হুক বাই ক্রুক যে কোনো ছলে বলে কৌশলে যে কোনো মূল্যে সিপিএম সরকারকে ধ্বংস করার জন্য কংগ্রেস চাইতো।
এবং কোনো রকম টাকা পয়সা দিত না। তাহলে এখানে দেখো তোমরা 2011 সালের পর থেকে পশ্চিমবাংলায় কিন্তু বিভিন্ন রকমের প্রকল্প, রাজ্য সরকারের এত পয়সা আসে কোথায়? এই পশ্চিমবাংলায় কল কারখানা কোনো কিছুই নেই, কটা কলকারখানা আছে না যে রাজ্যের রেভিনিউটা আসবে। বলছে অনেকে মদ বিক্রি করে, মদ বিক্রি করে যা রেভিনিউ আসে, তাহলে এই যে সরকারি কর্মচারীদের বেতন থেকে হসপিটালে যে খরচা, তারপরে আরও কত রকমের খরচা রয়েছে, সব কিছু এই মদ বিক্রি করে হয়ে যায়? তোমরা কি মনে করো? কেন্দ্রীয় সরকারের অনেক প্রকল্প কিন্তু এই প্রকল্পগুলোকে কিন্তু টোটালি পুরো হ্যাঁ নাম পরিবর্তন করে চালানো হচ্ছে। তার সত্ত্বেও কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকমের এদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না। তাহলে এটাই কথা। এবার দেখো বন্ধুরা, 2014 সাল থেকে 2000 আজকে 25 সাল পর্যন্ত, এখন নয় কেন্দ্রে মোদী সরকারের ম্যাজিক ফিগার নেই, এখন নীতিশ আর ওই যে এটাকে কি বলে জানি নাইডুর কাঁধে ভর দিয়ে মোদি চলছে। তো এখন একটু শক্তপোক্ত হয়েছে, যেহেতু বিহারে জিতে গেছে, এখন এই সরকার মোদী সরকারকে আর নড়ানো যাবে না, থাকবে। কিন্তু পশ্চিমবাংলা ক্ষমতা আসতে পারবে না। তার কারণ না আসার কারণটা হচ্ছে কি, গটাপ যতদিন বন্ধ না হচ্ছে ততদিন এখানে বাংলার মানুষেরও ক্ষতি হচ্ছে, সমস্ত কিছু করা হচ্ছে এবং ওদের কর্মীরাই মার খাচ্ছে। এবং এবার একটা কথা বলি, বাংলায় এতদিন যেমন এই যে বর্তমান যে সরকার চলছে, তারা টোটালি ভয় দেখিয়ে সংখ্যালঘু ভাই বোনদেরকে তারা ভোটগুলো নিজের পকেটে ভরছে। এখন সংখ্যালঘু ভাই বোনরা বুঝে গেছে। এখন সংখ্যালঘু ভাই বোনরা অর্থাৎ যে ব্যক্তিটি চাইছে শুধু সংখ্যালঘু সম্প্রদায় নয়, সংখ্যাগরিষ্ঠ থেকে শুরু করে এবং এসসি এসটি সম্প্রদায়ের মানুষের উন্নয়নের জন্য, যুব সমাজের কর্মসংস্থানের জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে যিনি লড়াই করছেন তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী ভাই। এবং তার এত জনপ্রিয়তা বাড়ছে দেখে তাকে যে কোনো মূল্যে দমাতে হবে। ধর্মতলায় তারপরে প্রাণঘাতী হামলা হলো, তাকে 40 দিন জেল খাটানো হলো, যেখানে যাচ্ছে তার কর্মীদেরকে মারা হচ্ছে, তারপরে তাকে কত রকম অ্যালিগেশন দেওয়া হচ্ছে এবং তাকে বলা হচ্ছে বিজেপির দালাল, নানান কিছু। কিন্তু বন্ধুরা, আমি তোমাদের সামনে তুলে ধরলাম কে বিজেপির দালাল কে বিজেপির দালাল নয়, সেটা তোমাদের সামনে আমি এর আগে তুলে ধরেছি। তো ভাইজানকে এই সমস্ত বলার কারণ একটাই, সেটা হচ্ছে কি, ওই যে মানে ভাইজানের সঙ্গে এখন টোটালি পুরো সমস্ত মানুষ আসছে পশ্চিমবাংলায়। কারণ পশ্চিমবাংলায় মানুষ বুঝতে পারছে যে এই কেন্দ্র এবং রাজ্যের যে গোটা গেমটা চলছে সেটা মানুষ ধরে ফেলেছে। এবং বিহার জিতেছে তাতে আমাদের কিছু যায় আসে না, যে মানুষই বিহারের মানুষ যাকে ভালো ভালো লেগেছে ভোট দিয়েছে, তাতে কি আছে। কিন্তু এই যে গোটা পশ্চিমবাংলায় চলছে তাতে করে আমি মনে করি কোনো কিছু লাভ হবে না। এবং যারা tmc আছে তারা কর্মীরাও হয়তো লাফালাফি করছে সমস্ত কিছু ক্ষেত্রে, তা লাফালাফি করে কোনো লাভ নেই। তোমাদের সরকারি তোমাদের দলে কিন্তু আবার সে দিল্লির সঙ্গে যুক্ত আছে, এবং যারা দিল্লির দলের লোকরা রয়েছে তারাও কিন্তু লাফালাফি করে কোনো লাভ নেই।
তোমাদের সরকারই এখানে কিন্তু টোটালি পুরো কোনো কিছু ইনঅ্যাক্টিভভাবে রয়েছে, একে ক্ষমতায় রেখে দিতে চাইছে। তাই বলবো এই দুটো দলের লোকদেরকে বলবো, একমাত্র যে যুব সমাজের প্রতীক নওশাদ সিদ্দিকী ভাইজান, আপনারা সবাই এসব গটাক গেমের মধ্যে না পড়ে এই ভাইজানের সঙ্গে আসুন, তবেই দেখবেন বাংলার সত্যিকারের পরিবর্তনটা হবে, যেটা এতদিন হয়নি। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে কি, বাংলায় যেমন ভাইজানকে দাগিয়ে দেওয়া হচ্ছে তিনি BJP-র দালাল বা এই সমস্ত কিছু বলে, ভাইজান যে কটা আসনে মানে ক্যান্ডিডেট দেবে সে কটা প্রত্যেকটা আসন ভাইজান জিতবে। কেন বলছি, assauddian ওয়াইসি সাহেবকেও বলা হচ্ছে BJP-র দালাল, মানে সারা ভারতবর্ষের ক্ষেত্রে, আর পশ্চিমবাংলার ক্ষেত্রে বলা হচ্ছে BJP-র দালাল নওশাদ সিদ্দিকী ভাইজানকে। আজকে বিহারে দেখুন, এই যে কংগ্রেস থেকে শুরু করে যাবতীয় যা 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 দলগুলো রয়েছে তাদের অবস্থা হাল দেখুন। কংগ্রেস মাত্র 6খানা আসন পেয়েছে, এত বড় মানে ন্যাশনাল দলের ক্ষেত্রে। সেক্ষেত্রে assauddian ওয়াইসি সাহেব তিনি 5খানা আসন দিয়েছে, 5খানাতেই জয়লাভ করেছেন। তার মানে পশ্চিমবাংলার ক্ষেত্রে ভাইজান যে কটা আসনে প্রার্থী দেবে সব কটা আসন ভাইজান জয়লাভ করবে। কারণ বাংলার মানুষ সবাই বুঝে গেছে যে গটাপ কি চলছে, তো সেই গটাপে মানুষ আর পা দেবে না। তাই বলবো সমস্ত মানুষকে আসুন, বাংলার সত্যিকারের পরিবর্তন করতে হলে একমাত্র ভাইজানই পারবে, তাছাড়া আর কেউ নয়। এবার আরেকটা কথা আজকে না বললে নয়, সেটা হচ্ছে কি, ভোট হয়েছে, নানান কিছু হয়েছে, কিন্তু ওই যে বলা হচ্ছে যে মানে ক্ষমতায় ক্ষেত্রে চলে আসবে নানান কিছু, দেখো কোনো কিছু এত খুব ইজি নয়। কারণ এই যে BJP-র কোনো ওয়ার্ডে কর্মী পর্যন্ত নেই, যে এদের প্রত্যেকটা ওয়ার্ডে কর্মী পর্যন্ত নেই। আমি মানছি ভোটার আছে ঠিক আছে, কিন্তু ভোটার থেকে কী লাভ হবে? প্রত্যেকটা ওয়ার্ডে যদি দুটো তিনটে করে যদি কর্মী না থাকে তাহলে ভোটার থেকে কী লাভ হবে? কিন্তু সেই কম্পারেটিভলি সেই দিক থেকে যদি আমরা তুলনা করি, নতুন দল isf হলো প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু isf এর কর্মী সদস্য সংখ্যা স্পন্টেনিয়াসলি বাড়ছে। কারণ একজন সৎ এবং ন্যায়নিষ্ঠ সম্পূর্ণ ব্যক্তির সঙ্গে সবাই চলতে চায়, গটাবের সঙ্গে কেউ চলতে চায় না। যাই হোক, আজকে হচ্ছে এই রেজাল্ট ছিল বিহারে, এবং আমি মনে করি বাংলায় টোটাল জিনিসটা আলাদা এবং বাংলায় গটাপ দিয়ে কোনো পরিবর্তন হয় না। বাংলা মানুষ এটা সবসময় সব কিছু বোঝে এবং এটা বোঝে বলেই আজকে বাংলার মানুষ কিন্তু ভাইজানের সঙ্গে সবাই কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এগিয়ে আসছে, বাংলার এই অরাজকতা থেকে পরিবর্তন বা পরিত্রাণ পেতে চাইছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।